একবার ডাকর লগে তিনবার আপনার পক্ষ থেকে উত্তর আয়, ইয়া আব্দি, ইয়া আব্দি, ইয়া আব্দি, ও আমার গোলাম, আমার গোলাম, পরিশানি পড়ি বুঝছত নি, উদ্ধার করনেওয়ালা মৌলা আমি আল্লাহ। ও আল্লাহ, ফালিল্লাহিল হামদ, ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। ও আল্লাহ, যে সিনাত কোরআনে করিম জায়গা দিছো আল্লাহ, যে সিনাগুলোর মধ্যে ও আল্লাহ পাক কালাম মজিদুর ইলম জায়গা দিছো আল্লাহ, আল্লাহ মুরব্বী সাহেব হল লইয়া দাঁড়ি ভাবনা হাদিস শরীফ পাইছি আল্লাহ, এরা লইয়া হাত পাতাইলে খালি হাত ফিরাই দিতে মৌলার শরম লাগে ইজ্জতর। ও আল্লাহ, অত উসিলা লইয়া জিকরুল্লাহর মাহফিলের শুরু টাইমে সুযোগ পাইলেছি, সুন্দর দিন, সুন্দর আকাশ, সুন্দর মাহফিল, সুন্দর মাহফিল। ও আল্লাহ, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, তুলাবা এজাম লইয়া হাত পাতাইছি আল্লাহ, ভিক্ষা চাই আর ও আল্লাহ, বাবা হল ভাই হল বাস দিয়া, চাউল দিয়া, সিন্নির ব্যবস্থা দিয়া, দেশ বিদেশ থেকে টাকা পাঠাইয়া কত পরেশানি পড়ি মৌলার শাহী দরবার ভিক্ষা চাইছেন। ও আল্লাহ, শুরু টাইমে লিল্লাহ ভিক্ষা চাইয়ার আল্লাহ, লিল্লাহ ভিক্ষা চাইয়ার আল্লাহ, লিল্লাহ ভিক্ষা চাইয়ার আল্লাহ, আপনার বন্দা বান্দিগুলোর পক্ষ থেকে এই সদকারে কবুল ফরমাইলাও, এই সদকাতরে কবুল ফরমাইলাও, এই সহযোগিতারে কবুল ফরমাইলাও, আপনার রাস্তাতে আটা আটিরে কবুল ফরমাইলাও, আপনার রাস্তাতে কথা কওয়ারে কবুল ফরমাইলাও, এই সহযোগিতারে কবুল ফরমাইলাও। যারার মাই কবর, বাবা কবর, আত্মীয় স্বজন কবর, আমরা হাদিস শরীফ পাইছি, সময় লাগে না, সাথে সাথে জানাইয়া দাও, মাফ করে দিয়ে জানাইয়া দাও, মাফ করে দিয়ে জানাইয়া দাও। আমরা জিকরুল্লাহর শুরু টাইমে বইয়া ভিক চাইয়ার, লিল্লা ভিক্ষা চাইয়ার, হাদিস শরীফ মাধ্যমে জানাইয়া দিছ, আমার ভিখারি গোলাম তোমার দরজা থেকে যদি লিল্লা ভিক্ষা চাইলাই আমার গোলাম রে ফিরাই দিও না, ক্ষমতা থাকলে দিলা, লিল্লা ফিরাই দিও না, না থাকলে মাথা আতাইয়া দিও। আপনার খাজানার কমতি নাই, আপনার খাজানার কমতি নাই। ও দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, গোলাম নিমক হারাম না ফরমান আল্লাহ, সব ধরনের দোষে দোষী ও আল্লাহ, আল্লাহ তওবা করলাম, মাকির তওবা করলাম, এত বড় জমাত লইয়া তওবা করলাম, আপনার হক আর নষ্ট করতাম নাই, বন্দাবান্দি হলোর হক আর নষ্ট করতাম নাই। আমরা রে সাজা দিও না, কঠিন বিমার দিও না, সাইড নিও না, জবান নিও না, কোনো বেটার মহতাজ বানাইও না, কোনো বেটির মহতাজ বানাইও না। ও আল্লাহ, শেষ সময় খান সজদাত গিয়া জফিতাম, সুবহান রাব্বিয়াল আলা। আর আপনি মওলায় ডাক দিলেই তার হইতাম আল্লাহুম্মা বির রফিকিল আলা। ও আল্লাহ, এমন জীবন নসিব ফরমাও। কত বিমারি বাবা হল, ও আল্লাহ, দূর দূরান্ত থাকে পাশে বইয়া ও আল্লাহ দোয়া চাইতে আছেন। কত মুরব্বী মা হল গরব বইয়া বইয়া হাত উঠাইছেন। আল্লাহ, মেয়র চেয়ারম্যান সাহেব সহ ইয়া আরহামার রাহিমিন অত্র এলাকার যত মুরব্বী কেরাম, যত বিমারি ভাই বোন হল, শুরু টাইমে আমরা লগে হাত মিলাইয়া বাড়ি থেকে বইয়া হাতগুলো উঠাইছেন। বিমার শিফার ফয়সালা ফরমাইলাও, পরিশানির দূর ফরমাইলাও। অনেক বিদেশ যাত্রী আমন আমানে হেফাজতে নিয়ে পৌঁছাইয়া দাও। অনেক বিদেশ আটকে গেছেন, ও আল্লাহ সুখ শান্তির ফয়সালা ফরমাও। আল্লাহ ভিক্ষা চাইয়া এই মাদ্রাসা খানরে কবুল ফরমাইলাম, এই মাদ্রাসা খানরে কবুল ফরমাইলাম, পড়নেওয়ালা পড়ানেওয়ালা ওগুলোরে কবুল ফরমাইলাম। ইতারে ফেল মারাই আমার বেইজ্জত আমার বদামলের কারণে ও আল্লাহ ইতারে বেইজ্জত খান করিও না ও আল্লাহ। আল্লাহ দেশবাসীর খিদমত রে কবুল ফরমাও, কবুল ফরমাও, কবুল ফরমাও। আসাতে সেই কেরামর খিদমত রে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এক বিমারি আমরা মাদ্রাসাত পড়নেওয়ালা পড়ানেওয়ালা হলো, ও আল্লাহ শিফা মঞ্জুর ফরমাও, শিফা মঞ্জুর ফরমাও। বিশেষ করে লন্ডনী আল্লাহ আব্দুল কুদ্দুস সাহেব, ইয়া আল্লাহ তানি খিদমত রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ মজলিসে শুরা, মজলিসে আমেলা কমিটি সহ দেশবাসীর যত যত ধরনের সহযোগিতা করতে আছেন, দেশ বিদেশ থেকে সহযোগিতা করতে আছেন, কবুল ফরমাও আল্লাহ। সোনার মদিনা শরীফ এই সময় খান আমরা সবার নাম ধরি ধরি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ এর হাদিয়া নিয়ে পৌঁছাইয়া দাও। আমরা দোয়াখানে একবার তা সুপারিশ মিলাইয়া দাও। আপনার ইসমে আজমের খাতিরে, আপনার আসমে হুসনার খাতিরে শুরুর থেকে শেষ পর্যন্ত এই মাদ্রাসার জিম্মাদার আপনি আল্লাহ বনি যাও, এই মাহফিলের জিম্মাদার আপনি আল্লাহ বনি যাও। ওয়াইজিন হাজরাত হলরে সময় মতো পৌঁছাইয়া ইয়া আল্লাহ নুরানি নসিহত থাকি ফায়দা লওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমরা কোনো পরেশানিত ফালাইও না, কোনো বেইজ্জতিত ফালাইও না। লিল্লাহ আমরা জঙ্গারওয়ালা দিলগুলোরে আপনার দয়ার দ্বারা সাফ করে দাও। আসমানি জমিনি বলা মুসিবত থাকি, জিন্ন ইনসানের সুরুর আর ফাসাদ থাকি আমরা সবাই হেফাজত ফরমাও আল্লাহ। মাকির আওয়াজ যেই সমস্ত এলাকায় গিয়া পৌঁছেন সেই সমস্ত এলাকার মা বোন বাবা চাচা সবাই কবুল ফরমাও। সারা বিশ্বর মুসলমানগুলোরে কবুল ফরমাও আল্লাহ। বিশেষ করে ফিলিস্তিনের মাজলুম মুসলমানগুলোর সাহায্য ফরমাও, মাজলুম মুসলমানগুলোর সাহায্য ফরমাও। খসমা খসমা বাচ্চাই গুলির সামনে আল্লাহ জালিম গুলোর জুতার নিচে ও আল্লাহ গাতের নিচে জায়গা পাইলে না, পানি ডালিয়া মারিলেই তো আপনি হেফাজত ফরমাও। বদর যুদ্ধ যেমন হেফাজত করছো তেমন হেফাজত ফরমাও, কুদরতি সাহায্য ফরমাও। এই মাদ্রাসা খানোর দারুল উলুম দেওবন্দ লগে সম্পর্ক জুড়াইয়া দাও আল্লাহ। মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে সম্পর্ক জুড়াইয়া দাও কোনো পরেশানিতে আমরা ফালাইও না। কবুল ফরমাও, কবুল ফরমাও। যত যত ধরনের সাহায্য সহযোগিতা করছেন, সদকাত করছেন, কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আকরাম আল্লাহ আকরামিন, ভিখারি হলোর ভিক্ষা সবারে কবুল ফরমাও, ভিখারি হলোর ভিক্ষা সবারে কবুল ফরমাও, ভিখারি হলোর ভিক্ষা সবারে কবুল ফরমাও। এই মাহফিল খানরে আপনার মায়ার বান্দা হলোর মজমায়ে আজিম হিসাবে কবুল ফরমাও। বিফজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।